আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেবে ইরান, বলেছে ইরাকি যোদ্ধারা। এরপর জানিয়ে দেব ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, হাসিনা না থাকলে বাংলাদেশ হবে আফগানিস্তান, পশ্চিমাদের জানায় ভারত। এদিকে দোহায় যুদ্ধবিরতি আলোচনা শুরু। এরপর জানিয়ে দিব রাশিয়ার 29টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। আরও জানিয়ে দিব সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় আহত আইআরজিসি সদস্যের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব ভারতের স্বাধীনতা দিবসে যে বার্তা দিলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে দাঁতভাঙা জবাব দেবে ইরান, বলেছেন ইরাকি যোদ্ধারা। ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে গত মাসে হত্যা করা হয়। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এবার ইরাকের প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, হানিয়া হত্যার প্রতিশোধ ইরান হিসেব নিকেশ করে ভালোভাবেই নেবে, তাদেরকে তাদের পাওনা কড়াই গণ্ডায় বুঝিয়ে দেওয়া হবে। ইরাকের আল নোজাবা আন্দোলনের রাজনৈতিক কাউন্সিলের প্রধান শেখ আলী আল আসাদি একটি সাক্ষাৎকারে এই বিবৃতি দিয়েছেন। আসাদি বলেছেন, ইরান এমন এক দেশ যারা সুদে আসলে শক্তিমত্তার সাথে প্রতিক্রিয়া জানানোর নীতিতে অটল। আসাদি বলেন, ইরানের প্রতিক্রিয়া তার ভূখণ্ডে যেমন আগ্রাসন ঘটেছে তার সমানুপাতিক হবে এবং তাই এটি একইভাবে প্রতিক্রিয়া জানাবে এবং একই জায়গায়। এই ইরাকি প্রতিরোধ নেতা আরও বলেছেন, ইরাক যুদ্ধক্ষেত্র হতে চায় না, কিন্তু শত্রুরা সেদিকেই ইরাককে ধাবিত করছে। তিনি সাফ জানিয়েছেন, ইসমাইল হানিয়া এবং ফুয়াদ শুকরের হত্যার প্রতিশোধে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা অংশ নেবে। ইরাক থেকে মার্কিন সেনাদের বিতাড়িত করার ঘোষণাও দিয়েছেন আসাদি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, হাসিনা না থাকলে বাংলাদেশ হবে আফগানিস্তান, পশ্চিমাদের জানায় ভারত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত সপ্তাহে ক্ষমতাচ্যুত হওয়ার এক বছর আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ বন্ধ করতে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে লবিং শুরু করেছিলেন ভারতীয় কর্মকর্তারা।
বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুতি হওয়ার আগে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ ইস্যুতে শিথিলতা অবলম্বনের জন্য চাপ প্রয়োগ করেছিল ভারত। বৃহস্পতিবার মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত জানুয়ারিতে বাংলাদেশে নির্বাচনের আগে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মী ও সমালোচককে কারাগারে পাঠানোর ঘটনায় প্রকাশ্যে শেখ হাসিনার সমালোচনা করেছিলেন মার্কিন কূটনীতিকরা। বিচার বহির্ভূত অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার নেতৃত্বাধীন প্রশাসনের পুলিশের একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাইডেন প্রশাসন। একই সঙ্গে গণতন্ত্র ক্ষুণ্ণকারী কিংবা মানবাধিকার লঙ্ঘন করেছে এমন বাংলাদেশিদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপের হুমকি দেয় ওয়াশিংটন। দোহায় যুদ্ধবিরতি আলোচনা শুরু। দোহায় যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। আলোচনার বিষয়ে অভিহিত এক কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির চুক্তি নিয়ে মধ্যস্থতার আলোচনা দোহায় শুরু হয়েছে। কাতার, মিশর, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কর্মকর্তারা এই আলোচনায় অংশ নিচ্ছেন। হামাস সরাসরি এতে অংশ নিচ্ছে কিনা তা স্পষ্ট নয়। রাশিয়ার ২৯টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করে বলেছে, তারা গত ২৪ ঘন্টার মধ্যে রাশিয়ার ২৯টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে, আর এতে একজন নিহত এবং ১৩ জন আহত হয়েছে। অন্যদিকে এ হামলার সময় রাশিয়াও ৩টি KH-59 guided ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে এতে সামান্য ক্ষতির খবর পাওয়া গেছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব তথ্য জানান তারা। কিয়েভ, পোলতাভা এবং কিরোভোরাদ অঞ্চলের গভর্নররা বলেছেন, চেরকাসির কেন্দ্রীয় অঞ্চলে রাশিয়ান হামলায় তেমন কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সেখানকার ভবনগুলোরও তেমন ক্ষতি হয়নি, কেবল কয়েকটি জানালা ক্ষতিগ্রস্ত হয়েছে। খেরসনের গভর্নর বলেছেন, খেরসনে ৮টি এবং প্রতিবেশী মাইকোলাইভের দক্ষিণাঞ্চলে ৫টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এসব অঞ্চলে বিভিন্ন হামলায় একজন নিহত এবং ১৩ জন আহত হয়েছে। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় আহত আইআরজিসি সদস্যের মৃত্যু। সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় আহত ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একজন সদস্য মারা গেছেন। আইআরজিসির commander in chief Hossein Salami রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে জানান, আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের কর্নেল আহমাদ রেজা আফসারি আঘাতজনিত কারণে মারা গেছেন। কমান্ডারের মতে, আফসারি ইরানের মারদাদ মাসের প্রথমার্ধে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় গুরুতর আহত হন। চিকিৎসার জন্য ইরানে স্থানান্তরিত হওয়ার পর আজ তিনি মৃত্যুবরণ করেন।
ভারতের স্বাধীনতা দিবসে যে বার্তা দিলেন পুতিন। মস্কো নয়াদিল্লির সঙ্গে বিশেষ সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় এবং সেই সম্পর্ককে আরও উন্নত করতে চায়। বৃহস্পতিবার ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমনই বার্তা দিয়েছেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বিবৃতিতে রুশ প্রেসিডেন্ট বলেন, ভারতের সঙ্গে রাশিয়ার যে একটি বিশেষ সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক রয়েছে, আমরা সেই সম্পর্কের প্রতি অত্যন্ত গুরুত্ব দিই। আমি নিশ্চিত যে মস্কোতে আমাদের সাম্প্রতিক আলোচনার পর গৃহীত চুক্তিগুলোর ধারাবাহিক বাস্তবায়ন রাশিয়ান ভারতীয় উন্নয়নে বহুমুখী সহযোগিতার ক্ষেত্রে আরও অবদান রাখবে। পুতিনের মতে, এ সম্পর্ক নিঃসন্দেহে দুই দেশের বন্ধুত্বপূর্ণ জনগণের স্বার্থ পূরণ করবে এবং নিরাপত্তা ও আন্তর্জাতিক স্থিতিশীলতার একত্রীকরণের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এ সময় তিনি ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে দ্রৌপদী মুর্মু এবং নরেন্দ্র মোদীকে আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন। ভারতের নেতৃত্বকে উদ্দেশ্য করে রুশ নেতা বলেন, স্বাধীনতা অর্জন ও উন্নয়নের ৭৭ বছরের জন্য আপনাদের অভিনন্দন। আপনাদের নেতৃত্বে ভারত আর্থসামাজিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং অন্যান্য অনেক ক্ষেত্রে সর্বজনীনভাবে স্বীকৃত সাফল্য অর্জন করেছে এবং বিশ্ব অঙ্গনে উচ্চ মর্যাদার আসনে আসীন হয়েছে। পুতিন পরিশেষে ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য ও সাফল্য এবং দেশটির সব নাগরিকের সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন। সূত্র তাস নিউজ এজেন্সি।